নমস্কার বন্ধুরা, Crazy Villfood YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি নিরামিষ রান্না করেছি শনিবার। তো বন্ধুরা, নিরামিষের রেসিপিটি কেমন করে রান্না করলাম, কি কি রান্না করেছি, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত।
নিরামিষ রান্না করার জন্য এখানে আমি কুমড়ো কুচিয়ে নিয়েছি, আর এটা দিয়ে একটা ঘ্যাটের মতন তরকারি তৈরি করব, আর ভেন্ডি সেদ্ধ দেবো, আর ডাল করব। সব কিছু কেটে গুছিয়ে নিলাম। এখন
কড়াইতে সর্ষের তেল দিয়ে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা দিলাম, কাঁচা লঙ্কা, কালো কলাইয়ের ডাল দিয়ে কুমড়োগুলো ঢেলে দিলাম। পরিমাণ মতন হলুদ লবণ দিয়ে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ ঢাকা রেখে তুলে তারপরে আদা বাটা, জিরের গুঁড়ো সব কিছু দিয়ে একটু ঘাটা দিয়ে কুমড়োর তরকারিটা নামিয়ে দিলাম। আবারও ঘ্যাট রান্না করার জন্য তেলের ওপরে পাঁচফোড়ন, আদা, শুকনো কাঁচা লঙ্কা সব কিছু দিয়ে সবজিগুলো ঢেলে নাড়াচাড়া করে খানিকক্ষণ ঢেকে রেখেছি। কেননা এই সবজিটা একটু শুকনো শুকনো করেই রান্না করব, কারণ ডাল আছে এর সঙ্গে, একটু ঝোল করব না। এইভাবে কিছুক্ষণ ঢাকা দিচ্ছি আর নাড়াচাড়া করছি। করতে করতে নামানোর আগে খানিকটা আদা বাটা আর একটু জিরে তেজপাতার গুঁড়ো দিয়ে শুকনো শুকনো করে তৈরি করলাম। এই দেখুন বন্ধুরা, ভেন্ডি।
বন্ধুরা, আজকের রেসিপিটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতন এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।